গাইজ আজকে আমাদের গেমের ভিতরে চলে আসছে উইন্টার ইভেন্ট, আর এই উইন্টার ইভেন্ট থেকে অনেকগুলো আইটেম আপনারা ফ্রিতে পাবেন। কিভাবে নিতে পারবেন, কিভাবে তাড়াতাড়ি মিশনটা কমপ্লিট করতে হবে আমি আপনাকে দেখিয়ে দেবো। সব থেকে তাড়াতাড়ি কিভাবে আপনার মিশনটা কমপ্লিট করতে পারবেন সেটার জন্য আপনারা একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে ষোলো তারিখ আর আজকে আমাদের উইন্টার ইভেন্টে গেমের ভিতরে চলে আসছে। গাইজ আপনাকে বলেছিলাম যে তেরো তারিখ অথবা ষোলো তারিখে উইন্টার ইভেন্টটা অ্যাভেলেবেল হয়ে যাবে। ফাইনালি ষোলো তারিখে অ্যাভেলেবেল হয়ে গেছে। সে স্পেশাল লবিতে কিরকম একটা এন্ট্রি নিল দেখলেনই গাইজ। এবং ইভেন্টের ভিতরে আসার পরে যেগুলো আইটেম রড এখন স্ক্রিনের পর দেখতেই পাচ্ছেন গাইজ, এখানে টোকেনের মিশন রয়েছে, অনেকগুলো টোকেন পাবেন আপনারা প্রতিদিন মিনিমাম তো পঁয়তাল্লিশটা পঞ্চাশটার বেশি টোকেন পেয়ে যাবে। গাইজ যেগুলো বলছি আপনারা যদি নর্মালি খেলেন আর যদি সবগুলো মিশন কমপ্লিট করেন তাহলে আশি থেকে নব্বইটা মতো টোকেন পাবেন। গাইজ কিভাবে সবগুলো মিশন মানে টোকেনের মিশন কমপ্লিট করতে হবে সেগুলো সিম্পলি আপনাকে রিভিউ করে দেখিয়ে দিব। ফার্স্ট অফ অল আইটেম রড গুলো দেখতে পাচ্ছেন কোন কোন আইটেম রড ফ্রিতে দেওয়া হবে। প্রথমে রয়েছে গোল্ড রয়্যাল ভাউচার, দুইটা গোল্ড রয়্যাল ভাউচার ফ্রিতে দেওয়া হবে একশো কিলোমিটার পৌঁছালে। গাইজ যেখানে আমি জিরো কিলোমিটার পৌঁছাইতে পারছি, এখানে মেনলি আমার পাঁচটা টোকেন রয়েছে, তিরিশটা টোকেন হলে আমার মানে দৌড়াইতে দিবে একবার। গাইজ এখানে ভয়েস প্যাক ফ্রিতে পাবেন একটা গাইজ, এবং প্র্যাঙ্গের স্কিন ফ্রিতে পেয়ে যাবেন, এটা এটা পার্মানেন্টলি পাবেন গাইজ। এই প্র্যাঙ্গের স্কিনটা গাইজ যেটা নিতে আপনাদের পাঁচশো কিলোমিটার পৌঁছাতে হবে এবং ভয়েস প্যাকটা নিতে দুইশো কিলোমিটার এবং সাতশো কিলোমিটার যদি পৌঁছান তাহলে তিনটা রিং রয়্যাল ইভেন্ট মানে রিং রয়্যাল ভাউচার পাবেন, যেটা দিয়ে পুষ্পা ইভেন্টের ভিতরে স্পিন দিতে পারবেন। এবং সবশেষে রয়েছে এডাব্লিউএম এর স্কিন, যে স্কিনটা গ্র্যান্ড প্রাইজ হিসাবে রয়েছে, মানে উইন্টার ইভেন্টের গ্র্যান্ড প্রাইজ ফ্রি ইভেন্টের গাইজ, যেটাতে অ্যাবিলিটি রাখা হয়েছে single movement speed, double reload speed এবং ম্যাগাজিন ম্যাগাজিন। গাইজ এডাব্লিউএম এর ডাবল রিলোড স্পিড আপনি বুঝতে পারতেছেন অলরেডি। আপনারা এখন এডাব্লিউএম দিয়ে যারা খেলে তারা অবশ্যই জানেন যে এটা বর্তমানে কিরকম খাতারনাক গাইজ। আর এইখানে কিন্তু আমাদের প্রতিদিন এক এক সিনারি বদলাবে গাইজ। এখানে যেরকম দেখতে পাচ্ছেন এটা আমাদের মন্ডে মানে সোমবারে এরকম থাকবে, ম্যাপের আকাশটা দেখতে এরকম লাগবে গাইজ। এবং তারপরে রয়েছে এটা ষোলো তারিখ মেবি, তারপরে সতেরো তারিখে আবার চেঞ্জ হবে গাইজ। আজকে যেহেতু ষোলো তারিখ সেহেতু আমাদের এরকম থাকবে, কালকে সতেরো তারিখ, কালকে আমাদের ম্যাপের সিনারিটা দেখতে এরকম হবে গাইজ। এবং তারপরের দিন আঠারো তারিখ যেদিন বুধবার, ওই বুধবারে আবার দেখতে এরকম হবে, তারপরে বৃহস্পতিবারে দেখতে এরকম হবে উনিশ তারিখে, এবং এরকম ভাবে চেঞ্জেস হতে থাকবে। এটা উইন্টার স্পেশালি চেঞ্জেস হচ্ছে মানে হবে আর কি। গাইজ একটু পরে ইভেন্টের মিশনটা বলছি, আমাদের ইন গেমের ভিতরে একটা চেঞ্জেস আসছে। এই যে ইপিটা দেখতেছেন, এই ইপিটা কিন্তু আমাদের নিজে নিজেই বাড়তেছে, এটা কিন্তু উইন্টার স্পেশালি বাড়তেছে। এই ইপিটা আমাদের ফুল হয়ে যাবে নিজে নিজে, এমনিতেই ফুল হয়ে যাবে উইন্টার স্পেশাল।
এবং উইন্টার স্পেশাল কিন্তু আইটেম রড দেওয়া হয়েছে। আর এই যে মানে চারটা গোলাকার আইটেম মানে রান ছাড়ার আগে যে গোলাকারের ভিতরে আটকে রাখে ওটাও কিন্তু উইন্টার স্পেশাল কালার করেছে। এবং আকাশটা দেখতে পাচ্ছেন গাইজ, এইটা কিন্তু অনেকটাই সুন্দর লাগবে, প্রতিদিন এক এক ধরনের আকাশ থাকবে আমাদের গেমে। গাইজ কিভাবে টোকেন কালেক্ট করতে পারবো এটা দেখার জন্য দুইটা ম্যাচ খেলে আসছি এবং আমরা চলে যাব ইভেন্টের ভিতরে। গাইজ এখন আমরা ইভেন্টের ভিতরে আসলাম এবং চারটা চারটা আটটা টোকেন ক্লেম করতে দিচ্ছে। গাইজ আমার টোকেন হয়ে গেল বাইশটি। গাইজ আর আটটা টোকেন হইলে কিন্তু আমি মোট তিরিশটা টোকেন দিয়ে কিন্তু একবার করে আমি ঘোরাতে পারবো। আর একবার যদি দৌড়াই গাইজ এখান থেকে আমাদের কিছু টোকেন মানে কত কিলোমিটার যাইবে এটা তো বলতে পারতেছেন না, কারণ আমার তো ফুল এখনো কমপ্লিট করা হয়নি। গাইজ আপনারা এখানে টোকেনের মিশন দেখতে পাচ্ছেন, এই টোকেনগুলো কিভাবে ফ্রিতে নেবেন মানে কয়টা ম্যাচ করলে সেটা চলেন আপনাকে রিভিউ করে দেখিয়ে দিই। গাইজ এই ফার্স্ট অফ অল যে পাঁচটা টোকেন দেখতে পাচ্ছেন এটা যদি সিম্পলি পাঁচটা বেয়ার অথবা সিএস, এখন কিন্তু লোন আপ খেললে কাজ হবে না, বেয়ার এন্ড সিএস এই দুইটা ম্যাচ খেললে পাঁচটা টোকেন পাবেন এবং সাতটা ম্যাচ খেললে পাবেন আরো পাঁচটা টোকেন। বেশ এখানে আমার দুইটা ম্যাচ খেলা হয়েছে, তেরোটা ম্যাচ খেললে পাবেন আরো পাঁচটা টোকেন। বেশ এখানে আমাদের পনেরোটা টোকেন হইলো এবং আমরা উপরে পাবো আরো বিশটা। বেশ ডেইলি আমরা বিশটা করে টোকেন পাবো। বেশ চলেন সেটা আপনাকে ভালোভাবে বুঝিয়ে দিই। এইখানে যেগুলো টোকেন দেখতে পাচ্ছেন এই যে বাম সাইডে বাম কর্নারে এইখানে লেখা দেখতে পাচ্ছেন, এইখান থেকে প্রতিদিন বিশটা করে টোকেন ফ্রিতে পেয়ে যাবেন। যেখানে মেবি ফ্রেন্ডের সাথে ম্যাচ খেলতে হবে, ফ্রেন্ডের সাথে ম্যাচ খেললে প্রতি ম্যাচে আপনাদের মিনিমাম দুইটা করে টোকেন দিবে। বেশ তারপর রয়েছে আঠারোটা সিএস অথবা বেয়ার ম্যাচ খেললে পেয়ে যাবেন আরো পাঁচটা টোকেন এবং পনেরোটা কিল করতে হবে, পনেরোটা কিল করলে পেয়ে যাবেন আরো পাঁচটা টোকেন এবং তিরিশটা কিল করলে আরো পাঁচটা টোকেন পেয়ে যাবেন। এই আমাদের হয়ে গেল তিরিশ টোকেন আর ওই বিশ টোকেন পঞ্চাশ টোকেন হয়ে গেছে। এবং তারপরে আরো পঞ্চাশটা কিল করলে মানে পঞ্চাশটা কিল করলে আরো পাঁচটা টোকেন, বেশ এই হলো পঞ্চান্নটা টোকেন। বেশ তারপর রয়েছে পনেরো হাজার ড্যামেজ দিতে হবে, পনেরো হাজার বিয়ার অথবা সিএস লোন আপে দেওয়া যাবে না কিন্তু, বিয়ার অথবা সিএস এ পনেরো হাজার ড্যামেজ দিলে পেয়ে যাবেন দশটা টোকেন এবং আঠারো হাজার ড্যামেজ দিলে পেয়ে যাবেন আরো দশটা টোকেন। গাইস তারপরে একুশ হাজার ড্যামেজ দিলে পেয়ে যাবেন আরো দশটা টোকেন। গাইস এখান থেকে মিনিমাম আরো হয়ে গেল তিরিশটা টোকেন। গাইস আমাদের আগে ছিল পঞ্চান্নটা আর এই তিরিশটা পঁচাশিটা হইলো এবং আর অলরেডি দুইটা আমরা নিয়েছি, মানে দুইটা বলতে দশটা ক্লেম করেছি। এখান থেকে আমাদের পঁচানব্বইটা টোকেন হচ্ছে পার ডে, মানে প্রতিদিন আমরা পঁচানব্বইটা করে টোকেন পেয়ে যাবো। গাইস পঁচানব্বইটা টোকেন পাইলে কিন্তু আমাদের মিনিমাম তিনটা করে স্পিন মানে প্রতিদিন তিনবার করে আমরা দৌড়ানো দিতে পারবো। গাইস এবং এইখানে আরো লেখা দেখতে পাচ্ছেন ডেইলি লিমিট দশটা করে টোকেন ফ্রিতে পাবেন। এখানে সিএস আমি চারটা ফ্রিতে পেয়েছি আর বেয়ারে পেয়ে যাবেন আরো দশটা, সিএস এ দশটা এবং বেয়ারে দশটা।
এই টোকেনগুলো কালেক্ট করে খুব ইজিলি আপনারা খুব তাড়াতাড়ি এডাব্লিউএম এর স্কিন, প্যাঙ্গের skin, ring royal voucher, gold royal voucher এগুলো খুব তাড়াতাড়ি ফ্রিতে পেয়ে যাবেন। আমি যেভাবে বললাম এগুলো আপনারা একটু মিলাই নিয়ে, মানে যে যে মিশনগুলো আপনাকে দেখিয়ে দিলাম এই মিশনগুলো নিয়ম অনুযায়ী খেলার চেষ্টা করেন। মানে এই যে মিশনের যে ড্যামেজগুলো দেখিয়ে দিলাম এই ড্যামেজগুলো দেওয়ার চেষ্টা করেন, বেশি বেশি করে কিল করার চেষ্টা করেন, তাহলে খুব তাড়াতাড়ি আপনারা মিশন কমপ্লিট করতে পারবেন। গাইজ আজকে ভিডিওটা এ পর্যন্ত ছিল। ভিডিওটা যদি একটু হেল্প হয়ে থাকে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, আপনারা সব সুস্থ এবং ভালো থাকেন। চ্যানেলে প্রথম এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন অল করে রাখেন। ভিডিওতে এখনো যারা লাইক দেননি তারা ফটোটা একটি লাইক মেরে দেন। সবাই সুস্থ এবং ভালো থাকেন। Waiting for the next video. আল্লাহ হাফেজ।